যদি কলকাতাকে সিটি অফ জয় বলা হয়, তাহলে তার মুকুটের মতো দাঁড়িয়ে আছে এক সাদা মার্বেলের স্বপ্ন, Victoria memorial. গল্পে, ইতিহাসে আর রহস্যে মোড়া এই রাজকীয় স্থাপনাটি এমনই এক জায়গা, যেখানে গেলে মনে হবে সময়ে থমকে গেছে। 1901 সালে ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন চেয়েছিলেন তার স্মৃতিতে কিছু তৈরি হোক, যা ভারতীয় সাম্রাজ্যের শক্তি, শিল্প, সৌন্দর্য এবং ব্রিটিশ ঐতিহ্যকে একসঙ্গে তুলে ধরবে। এভাবেই জন্ম নিল ভিক্টোরিয়া মেমোরিয়াল, একটি বিশাল মার্বেলের প্রাসাদ, ঠিক ইউরোপের রাজকীয় স্থাপত্যের মতো। নির্মাণ শুরু হয় 1906 সালে আর শেষ হতে লাগে প্রায় 15 বছর। 1921 সালে দরজা খুলে দিয়ে এই স্মৃতিসৌধ তখনকার সর্বোচ্চ বাজেটে তৈরি স্থাপনাগুলোর একটি। ভিক্টোরিয়া মেমোরিয়ালের সৌন্দর্যের রহস্য লুকিয়ে আছে এর আর্কিটেকচারে। পুরো মেমোরিয়াল তৈরি হয়েছে রাজস্থানের মাকরানা মার্বেল দিয়ে, যে মার্বেল দিয়ে তাজমহল নির্মিত হয়েছে। এর স্টাইল হল ইন্দো স্যারাসেনিক রিভাইভাল, মানে ভারতীয়, মোগল, ব্রিটিশ, ভেনিসিয়ান আর ইটালিয়ান ডিজাইনের এক মিশ্রণ। সামানের বিশাল গম্বুজ, মার্বেলের স্তম্ভ, খিলান আর চারপাশের বাগান সব মিলিয়ে এটিকে এক অনিন্দ্য সুন্দর প্রাসাদ বানিয়েছে। বিল্ডিংয়ের উপরে ঘুরতে থাকা অ্যাঞ্জেল অফ ভিক্টরি একটি ব্রোঞ্জের প্রতিমা, যা বাতাসে ধীরে ধীরে ঘুরে শহরের দিকে নজর রাখে। মেমোরিয়ালের চারপাশে রয়েছে 64 একর সবুজ বাগান, কলকাতার ব্যস্ত শহরের ভিড়ের মাঝে যেন এক শান্তির দ্বীপ। সন্ধ্যার লেকের জলে ভিক্টোরিয়া মেমোরিয়ালের সাদা মার্বেল যখন গোলাপি আলোয় ঝলমল করে, তখন মনে হয় যেন স্বপ্নের প্রাসাদ ভেসে উঠেছে। এখানে দাঁড়ালে শহরের ইতিহাস, শিল্প আর অতীতের ছোঁয়া যেন চুপচাপ আপনার কানে গল্প শুনিয়ে যায়। মেমোরিয়াল তৈরি করতে যে টাকা লাগে, তার বেশিরভাগই সংগ্রহ করা হয়েছিল ভারতের জমিদার, রাজা মহারাজাদের কাছ থেকে। এখানে ব্যবহৃত মার্বেল এতি বিশুদ্ধ যে সূর্যের আলোয় ভিন্ন ভিন্ন রং দেখা যায়। কেউ কেউ বলেন, মেমোরিয়ালের লনে রাতে অদ্ভুত শব্দ শোনা যায়, যদিও এ দাবি সত্যি কিনা। ভিক্টোরিয়া মেমোরিয়াল শুধু কলকাতার একটি আইকনিক স্থাপনা নয়, এটি ভারতের ইতিহাসের এক জীবন্ত দলিল। অতীতের মহিমা আর বর্তমানের সৌন্দর্য দুটোকেই ধরে রেখেছে এই সাদা মার্বেলের স্বপ্নপ্রাসাদ। যদি আপনি কখনো কলকাতায় যান, একবার এই স্থাপনার সামনে দাঁড়িয়ে দেখুন, সময় যেন সত্যিই ধীরে বয়ে যেতে থাকে।